হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব বাস্তব সংখ্যা কাকে বলে। আচ্ছা, বাস্তব সংখ্যা কাকে বলে এটার সংজ্ঞাটা যদি আমরা প্রথমে দেখি তাহলে আমরা চলে যাচ্ছি সংজ্ঞাতে। যে সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা কিংবা সকল মূলদ ও অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। আচ্ছা, বাস্তব সংখ্যা শূন্য সংখ্যাও বিদ্যমান। এখন আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, সেটা হলো এখানে সংজ্ঞার প্রথমে বলছে কি ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা। তার মানে হলো এক দুই তিন চার। যখন আমরা ধনাত্মক বলবো তখন কি বলবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত এরকম দেখে একশো দুইশো তিনশো মানে আনলিমিটেড পর্যন্ত। এটা হলো ধনাত্মক সংখ্যা। আচ্ছা, এরপরে ছোট সংখ্যা হলো জিরো, মানে জিরো ওয়ান টু থ্রি। আবার যখন আমরা নিচের দিকে যাবো তখন zero minus one minus two minus three minus five এভাবে আনলিমিটেড পর্যন্ত। সো এই যে আমাদের যে ধারাটা আছে মানে zero one two three four এভাবে, আবার zero minus one minus two minus three এভাবে, এই পুরো সংখ্যাটাকে আমরা কি বলি? বাস্তব স্বাভাবিক সংখ্যা। আর এই স্বাভাবিক সংখ্যাগুলোই হলো আমার বাস্তব বাস্তব সংখ্যা। স্বাভাবিক সংখ্যা যেটা, এই স্বাভাবিক সংখ্যাগুলোই কিন্তু হলো বাস্তব সংখ্যা। মানে zero one two three zero minus one minus two, এই সব পুরো স্বাভাবিক সংখ্যাটাগুলোই কি আমার বাস্তব সংখ্যা। ওকে, এরপরে আমরা যদি যাই মূলদ ও অমূলদ সংখ্যা। তো মূলদ সংখ্যা আমরা কি জানি? মূলদ সংখ্যা হলো যে সংখ্যাগুলোকে আমরা পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করতে পারি। যেমন বলতে পারি দুই ভাগ তিন, পাঁচ ভাগ ছয়, তেরো ভাগ দুই, এরকম। এইভাবে যেগুলোকে আমরা ভাগ করতে পারি, যেগুলোকে ভাগ করলে এটার একটা রেজাল্ট আসে এবং এই ভাগটা নিঃশেষে বিভাজ্য হয়, মানে আমাদের কোনো ভাগশেষ থাকে না, এরকম সংখ্যাগুলোকে আমরা মূলদ সংখ্যা বলি। আর যেগুলোর ভাগশেষ থাকে, মানে যেগুলো নিঃশেষে বিভাজ্য হয় না, যেগুলো আপনার দশমিকের পর একই সংখ্যা বারবার আসে, একই সংখ্যা বারবার আসে, সেই সংখ্যাগুলোকে আমরা কি বলি? অমূলদ সংখ্যা বলি। তো মূলদ হোক অমূলদ হোক দুই ধরনের সংখ্যাকেই কিন্তু আমরা বাস্তব সংখ্যা বলবো। আচ্ছা, এখন মূলদ সংখ্যা তো আমরা বুঝলাম যে যে কোনো পূর্ণ সংখ্যার ভাগফলই মূলদ সংখ্যা। বাট অমূলদ সংখ্যা কি সাধারণত কীরকম হয়, যেটার আপনার পয়েন্টের পরে একই সংখ্যা বারবার হয়, যেটা আমরা পৌনঃপুনিক যেটাকে বলে থাকি সেটা। আচ্ছা, এরপর আমরা আরেকটু বোঝার জন্য অমূলদের কিছু উদাহরণ বলতে পারি, যেমন আপনার root two, root three, root five, root seven, root thirteen, এগুলো কিন্তু অমূলদ সংখ্যা। সো মূলদ অমূলদ দুই ধরনের সংখ্যাকেই আমরা বাস্তব সংখ্যা বলি। তাহলে আমরা বাস্তব সংখ্যা যদি সংখ্যাটা আবারও বলি যে সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা, আমরা বুঝলাম কোনটা ধনাত্মক কোনটা ঋণাত্মক। সকল মূলদ ও অমূলদ সংখ্যা, এগুলোকে কি বলে? বাস্তব সংখ্যা বলে। তো আমরা এখানে বোঝার জন্য মূলদ সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যে সংখ্যাকে দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে ভাগ করা যায় বা প্রকাশ করা যায়। যে দুটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। আর অমূলদ হলো যেটাকে পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায় না, সেটা হলো অমূলদ সংখ্যা।
সো আমরা আজকে শিখলাম তাহলে কি বাস্তব সংখ্যা কাকে বলে, বাস্তব সংখ্যার সংজ্ঞা এবং কিছু উদাহরণ আমরা দেখলাম। তো আশা করি এই ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করবো, আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, please please subscribe my channel. আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।